Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি পূর্বের যে দুটো ভিডিও আপলোড করেছি তাতে চর্যাপদ থেকে 1 থেকে 100টি প্রশ্ন আলোচনা করেছি। প্রত্যেকটি ভিডিওতে আমি 50টি প্রশ্ন আলোচনা করেছি। বাংলা সাহিত্যের এই প্রাচীনতম নিদর্শন চর্যাপদ থেকে নেট, সেট, বিএ, এমএ বা বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আমি বেছে বেছে মোট 220টি প্রশ্ন আলোচনা করব। আজকে সেই ধারাবাহিক আলোচনার ভিডিও সংখ্যা হলো 3টি। চলো শুরু করা যাক। 101 নং প্রশ্ন হলো, চর্যাপদের বিদেশি গবেষকের নাম কি? ডক্টর আর্নল্ড বেক ও ডক্টর জি টাসি। 102 নং প্রশ্ন, চর্যাপদের অবাঙালি ভারতীয় গবেষকের নাম কি? উত্তর রাহুল সংকীর্তায়ন, রামকৃষ্ণ শুক্লা, বিশ্বনাথ প্রসাদ মিশ্র, ধর্মবীর ভারতী, জয়কান্ত মিশ্র ও শান্তি ভিক্ষু। 103 নং প্রশ্ন, চর্যাপদে আবিষ্কারের পূর্বে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কী ছিল? উত্তর ময়নাবতীর গান ও ডাকখনার বচন এবং রূপকথা। 104 নং প্রশ্ন, সমকালীন গ্রন্থের মধ্যে কোন কোন গ্রন্থে চর্যা শব্দটি পাওয়া যায়? উত্তর মানস উল্লাস ও সঙ্গীত রত্নাকর। 105 নং প্রশ্ন, চর্যাপদে মোট পাতা সংখ্যা কত? উত্তর 64টি, যার মধ্যে 1 থেকে 69টি পাতা আছে, তবে 35, 36, 37, 38 এবং 66 নং পাতাগুলি পাওয়া যায়নি। 107, চর্যাপদের মোট পদ কত? উত্তর 50টি, এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে, তবে 51টি হল সুকুমার সেনের মতে। 108, চর্যাপদের পুঁথি কিসের উপরে লেখা? উত্তর তালপাতার পুঁথির উপরে দুদিকে লেখা। 109 নং প্রশ্ন, চর্যাপদে কোন ধর্মের গূঢ় সাধন প্রণালী বর্ণিত হয়েছে? উত্তর সহজিয়া বৌদ্ধ ধর্মের। 110, চর্যার মহিলা কবি কে? উত্তর কুক্কুরীপাদ। 111, কোন কোন পদকর্তার পদ পাওয়া যায়নি? উত্তর লারি ডম্বিপা আর তন্ত্রীপা। 112, চর্যার ভাষা হিন্দি নয়, এটি কে প্রমাণ করেছিলেন? উত্তর সুকুমার সেন। চর্যার ভাষা কোন উপভাষার উপর প্রতিষ্ঠিত? উত্তর রাঢ়ী।
114, আংশিক লুপ্ত পদ কোনটি? উত্তর 23 নং পদ ভুসুকুপা। 115, সমগ্র চর্যাপদে গুরুর প্রসঙ্গ আছে কতবার? উত্তর 13 বার। 116, চর্যার কোন পদটি টীকাকার কর্তৃক ব্যাখ্যা করেননি? উত্তর 11 নং পদ। চর্যাপদকে কে বুদ্ধিস্ট মিস্টিক সং বলেছেন? উত্তর মোহাম্মদ শহীদুল্লাহ। 118 নং প্রশ্ন, মেখলা টীকা কোন ভাষায় রচিত? উত্তর সংস্কৃত ভাষায়, তবে টীকাকার হলেন রচনা করেছিলেন আচার্যদেব। 119, সুকুমার সেন চর্যার কি নামকরণ করেছিলেন? উত্তর চর্যা গীতি পদাবলী। 120, চর্যাপদে বিভিন্ন চক্র ও তার অবস্থানের কথা আছে, সেটির একটা তালিকা এখানে তুলে ধরেছি। নির্মাণ চক্র, যার অবস্থান নাভিতে, আনন্দ হচ্ছে। সম্ভোগ চক্র, যার স্থান কণ্ঠে, সেখানে আনন্দ ব্রহ্মানন্দ। ধর্মচক্র, সেটি হৃদয়ে পরমানন্দ। মহাসুখ চক্র মস্তিষ্কে সহজানন্দ। 121, রাজেন্দ্রলাল মিত্রের গ্রন্থের নাম কি ছিল? উত্তর Sanskrit Buddhist literature in Nepal, 1882। 122, পুঁথিটি শুরু হয় কোন শব্দ দিয়ে? উত্তর নমঃ শ্রী বজ্র যোগিন্যই। 123, হরপ্রসাদ শাস্ত্রী কতবারের প্রচেষ্টায় চর্যাপদ আবিষ্কার করেছিলেন? উত্তর 3 বারের। 124, চর্যাপদের অনুষঙ্গ নিয়ে লেখা আধুনিক উপন্যাসের নাম কি? উত্তর মৈত্রী জাতক। তাছাড়া চর্যাপদের হরিণী দীপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 124, চর্যাপদে কোন রাজত্বকালে রচিত? উত্তর পাল রাজার। 126, চর্যার ভাষাকে কে সন্ধ্যাদেশের ভাষা বলেছেন? উত্তর পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। 127, চর্যার দুজন মুসলিম গবেষকের নাম? উত্তর মোহাম্মদ শহীদুল্লাহ ও সৈয়দ আলী হাসান। 128 নং প্রশ্ন, চর্যার চিত্রকবি কে? উত্তর ভুসুকো পা। 129 নং প্রশ্ন, চর্যাপদে মোট প্রবাদ সংখ্যা কয়টি? চর্যাপদে মোট প্রবাদ সংখ্যা আছে 6টি। মোট প্রবাদ সংখ্যা 6টি কি কি এবং সে পদ সংখ্যা কত এবং পদকারের নাম আমি এখানে উল্লেখ করেছি। 1 নম্বর, আপনা মাংসে হরিণা বৈরী, এর পদ সংখ্যা 6 এবং পদকার ভুসুকুপাদ। 2, হাতের কাঙ্কন মালৌ দাপন, এর 32 নং পদ সরহপাদের লেখা। হারিত ভাত নাই নীতি আবেশি, 33 নং পদ ঢেন্ডন পাদের লেখা। 4, দুহিল দুধু কি বেন্টে সামাই, 33 নং পদ ঢেন্ডন পাদ। বরসুন গোহালি কিমু দুদ্ধ বলন্দে, এটা 39 নং সরহপাদ। আন চাহন্তে আন বিনোধা, 44 নং কঙ্কনপাদ।
চর্যার বিভিন্ন অনুষঙ্গ নিয়ে লেখা আধুনিক সাহিত্যের নাম বেনের মেয়ে, হরপ্রসাদ শাস্ত্রী, নীল ময়ূরের যৌবন, সেলিনা হোসেন। 131 নং, চর্যাপদের ইংরেজি নাম কি? উত্তর চর্যা গীতিকোষকা অব বুদ্ধিস্টিক সিদ্ধাস, 1956, বিশ্বভারতী। সম্পাদক ছিলেন শান্তিভিক্ষু ও প্রবোধচন্দ্র বাগচি। 132, চর্যাপদের ভূমিকা রচনা করেন কে? জাহ্নবী কুমার চক্রবর্তী। 133, চর্যাপদে কোন অলঙ্কার বেশি? উত্তর রূপক অলঙ্কার বেশি। চর্যাপদের আদি কবিকে? উত্তর লুইপাদ। চর্যাপদের 135 নং প্রশ্ন হল চর্যার শেষ কবিকে? উত্তর কাহ্নপাদ। 136, চর্যার সর্বকনিষ্ঠ কবিকে? কাহ্নপাদ। 137, চর্যাপদকে চাচা গান বলেছেন কে? ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। 138, চর্যার আদি পদকর্তা সরহপাদ কে বলেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এবারে চর্যার কবিদের নাম, পদসংখ্যা ও রাগের একটা তালিকা আমি এখানে উল্লেখ করব। চর্যাপদে উল্লেখিত রাগ সংখ্যা এসেছে 22টি। 1 নম্বর রাগ পটমঞ্জরি, যার পদসংখ্যা 1, 6, 7, 9, 11, 17, 20, 29, 31, 48 ও 52। 2 নম্বর রাগের নাম গবরা, পদসংখ্যা 23। 3 নম্বর রাগের নাম অরু, পদসংখ্যা 4। 4 নম্বর রাগের নাম গুর্জরি, পদসংখ্যা 5। 5 নম্বর রাগের নাম দেবকিরী, পদসংখ্যা 8। 6 নম্বর রাগের নাম দেশাক, পদসংখ্যা 10, 32। 7 নম্বর রাগের নাম ভৈরবী, পদসংখ্যা 12, 16, 19 ও 38। 8 নম্বর রাগের নাম কামোদ, পদসংখ্যা 13, 27, 37, 42। 9 নম্বর রাগের নাম ধনসি, পদসংখ্যা 14। 10 নম্বর রাগের নাম রামকিরি, পদসংখ্যা 15, 50। 11 নম্বর রাগের সংখ্যা গৌড়া, পদসংখ্যা 18। 12 নম্বর রাগের নাম বড়ারি বা বল্লারি, পদসংখ্যা 21, 23। 13 নম্বর রাগের নাম গুজ্জরি, পদসংখ্যা 22, 41। 14 নম্বর রাগের নাম সবরী, পদসংখ্যা 26, 46। 16 নম্বর রাগের নাম বল্লাডি, পদসংখ্যা 28।
16 নম্বর রাগের নাম মল্লারি, পদসংখ্যা 30, 51, 44, 45 ও 49। 17 নম্বর রাগের নাম দারিক, পদসংখ্যা 34। 18 নম্বর রাগের নাম মালসী, পদসংখ্যা 39, 40। 19 নম্বর রাগের নাম বঙ্গাল, পদসংখ্যা 43। 20 নম্বর রাগের নাম গুড্ডরি, পদসংখ্যা 47। 21 নম্বর রাগের নাম ইন্দ্রতাল, পদসংখ্যা 24। 22 নম্বর রাগের নাম পটহ, পদসংখ্যা 48। তবে এই যে মল্লারি, এটার স্টার দিয়েছে এই জন্য যে মল্লারি হলো দ্বিতীয় সর্বোচ্চ ব্যবহৃত রাগ, এর নাম হলো মল্লারি। 141 নং প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর প্রকৃত নাম কি? উত্তর শরৎনাথ ভট্টাচার্য। 142 নং প্রশ্ন, চর্যার ইংরেজি অনুবাদক কে? উত্তর PC Bagchi. 142 নং প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর সঙ্গে চর্যাপদ খুঁজতে কে গিয়েছিলেন? উত্তর বেন্তেল। 144, হরপ্রসাদ শাস্ত্রীর আগে কে বুদ্ধপুঁথি সন্ধান করেন? উত্তর রাজেন্দ্রলাল মিত্র। 145, হরপ্রসাদ শাস্ত্রী কতবার নেপালে যান? চারবার, 1897, 1898, 1907 আর 1922। 116, চর্যার নতুন কবি। 146, চর্যার নতুন কবি কে? আবধূ বিনয়শ্রী। 147, মেখলাটিকা কার লেখা? আচার্য পা। 148, চর্যাপদের ভাষাকে আল্ট বেঙ্গালিশ বলেছেন কে? উত্তর জেকবি সাহেব। 149, চর্যার পাদাকুলক ছন্দের প্রভাব পরবর্তীকালে কার উপর ছিল? জয়দেব। 150 নং প্রশ্ন, আজকের আলোচনার এটি শেষ প্রশ্ন, ভূষকপাদের আসল নাম কি? উত্তর শান্তিপাদ। ধন্যবাদ এতক্ষণ ধরে 101 থেকে 150টি প্রশ্ন আলোচনা শোনার জন্য। বাংলা Sahittyer Itikatha চ্যানেলের এই সমস্ত আলোচনাগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের ভালো মন্দ কমেন্টের মধ্যে জানাবে। তোমাদের বিভিন্ন তথ্য দেওয়ার জন্য পরিশ্রম করে আমি এই ভিডিওগুলো তৈরি করি। তোমরা যদি আমাকে লাইক, কমেন্ট বা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি বিশেষ অনুপ্রাণিত হই। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সহযোগিতা করার জন্য।